সংগঠনের 2 বছর মেয়াদী কমিটি থাকবে সবসময় আমাদের। কমিটি দায়িত্ব পালনে ব্যর্থ হলে অথবা কমিটির প্রতি অনীহা, অনাস্থা চলে আসলে আলোচনার মাধ্যমে সংগঠনের 2/3 সদস্য ও উপদেষ্টা মণ্ডলীর সিদ্ধান্তে যে কোনো সময় কমিটি বিলুপ্ত ঘোষণা করতে পারে এবং নতুন কমিটি ঘোষণা করতে পারে। এখন আমি হচ্ছে আমাদের সংগঠনের যেই সদস্যরা আছেন এবং কাঠামোতে যারা যারা হচ্ছে পদ নিয়ে আছেন তাদের পরিচয় করা দেব। একটা জিনিস আপনারা একটু খেয়াল করে শুনবেন, আমাদের সংগঠন চালাতে হলে কিছু সদস্য এবং হচ্ছে আমাদের পদের দরকার হয়। সো এই জন্য পদগুলো দেওয়া। আসলে আমরা হচ্ছে এই পদগুলার জন্য নিজেকে অন্যরকম বা অন্য মানসিকতার পরিচয় কোনো সময় দিব না। জাস্ট সংগঠন পরিচালনার জন্য আমাদের এই পদগুলো দেওয়া হয়েছে। আমাদের সংগঠনের উপদেষ্টা মণ্ডলীদের নাম আমি এখন বলছি। বুরহানুদ্দিন দয়াল, পিতা মৃত বাদশা মিয়া। আল আমিন, পিতা মৃত হাজী আবুল কালাম। মোহাম্মদ শাহজাহান মিয়া, পিতা মৃত খুরশিদ মিয়া। মোহাম্মদ আবু সালাম, মৃত আব্দুল হাই। মোহাম্মদ মুহতাসিম রানা, পিতা হাজী মুসা মিয়া। মোহাম্মদ মঞ্জু মিয়া, পিতা মোহাম্মদ মুতি মিয়া। মোহাম্মদ জুয়েল মিয়া, পিতা মোহাম্মদ শাফিউদ্দিন। মোহাম্মদ রফিক মিয়া, পিতা মোহাম্মদ সুন্দর আলী। মোহাম্মদ আরম মিয়া, পিতা, আচ্ছা, মোহাম্মদ আরশ মিয়া, পিতা ডাক্তার আমির উদ্দিন। আমাদের আরেকজন উপদেষ্টা হলেন মোহাম্মদ বাক্কার মিয়া, পিতা আহমদ আলী। আমাদের এই সংগঠনের সভাপতি হচ্ছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা মৃত সবুর ভুইয়া। এবং আমাদের সহসভাপতি যারা আছেন তাদের নাম নিজামুদ্দিন, মোহাম্মদ বিল্লাল মিয়া, মোহাম্মদ সুহান মিয়া, মোহাম্মদ মুশারফ মিয়া, মোহাম্মদ পলাশ মিয়া এবং মোহাম্মদ সালাউদ্দিন। আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ মাহবুবুল আলম, পিতা হাজী মোহাম্মদ আবুল কাশেম। এবং সহসাধারণ সম্পাদক হিসাবে যারা দায়িত্ব পালন করছেন মোহাম্মদ মুস্তাক আহমেদ, মোহাম্মদ আলামিন মিয়া, মোহাম্মদ সাত্তার মিয়া, মোহাম্মদ আলম মিয়া, মোহাম্মদ জসিম মিয়া। আমাদের এই সংগঠনের সাংগঠনিক সম্পাদক হিসাবে আছেন মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ নাজিম উদ্দিন। সহ সাধারণ সম্পাদক হিসাবে আছেন ইকবাল মিয়া, মোহাম্মদ আবু বক্কর, মোহাম্মদ আমিরুল ইসলাম, মোহাম্মদ দুলাল মিয়া। এবং আমাদের এই সংগঠনের কেশিয়ার হিসাবে আছেন মোহাম্মদ আবু ইউসুফ মিলন, পিতা মৃত মোহাম্মদ আব্দুল হেকিম, মোহাম্মদ সাব্বির হোসেন মুন্না, পিতা মোহাম্মদ সাদেক মিয়া।
মোহাম্মদ মামুন মিয়া, পিতা মোহাম্মদ কাঞ্চন মিয়া। আমাদের সংগঠনের দপ্তর সম্পাদক হিসাবে আছেন মোহাম্মদ মামুন মিয়া, পিতা জাফর আলী মেম্বার, এবং তার সাথে আছেন মোহাম্মদ জীবন মিয়া, পিতা মোহাম্মদ আবু তাহার মিয়া। আমাদের সংগঠনের শিক্ষা বিষয়ক সম্পাদক হলেন মোহাম্মদ কবির হুসাইন, পিতা মৃত মোহাম্মদ আলী, মোহাম্মদ মুখলেসুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল আউয়াল, মোহাম্মদ মেরাজ আলী, পিতা সিরাজ মিয়া, মোহাম্মদ মুফাররিদ মিয়া, পিতা মোহাম্মদ ইসাদ মিয়া, মোহাম্মদ মামুন মিয়া। আমাদের ক্রীড়া সম্পাদক হিসেবে আছেন বুরহান মিয়া, পিতা গোলাপ মিয়া, মোহাম্মদ শাহিন মিয়া, পিতা মোহাম্মদ কালা মিয়া। আমাদের মোহাম্মদ জামির হোসেন, পিতা মোহাম্মদ ইয়াকুব মিয়া এবং মোহাম্মদ সাকিব মিয়া। আমাদের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হলেন মোহাম্মদ রিপন মিয়া, মোহাম্মদ মমিন মিয়া এবং মোহাম্মদ সজীব মিয়া। প্রচার সম্পাদক হলেন মোহাম্মদ রাকিব মিয়া, তার সাথে আছে মোহাম্মদ রিয়াদ মিয়া, মোহাম্মদ সোহাগ মিয়া। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হিসেবে আছেন মোহাম্মদ জিসান, নাইমুর রহমান ওপি, মোহাম্মদ আদিল মিয়া, মোহাম্মদ রতন মিয়া। তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসেবে আছেন হাবিব মিয়া, পরশ মিয়া এবং সাব্বির মিয়া। আমাদের কার্যনির্বাহী, এবং এটা আমাদের সংগঠনের সর্বশেষ পদধারীদের নাম। কার্যনির্বাহী হিসেবে আছে মোহাম্মদ তাজু মিয়া, মোহাম্মদ কামাল মিয়া, মোহাম্মদ হান্নান মিয়া, মোহাম্মদ মহরম আলী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ রিপন মিয়া, মোহাম্মদ দিলীপ মিয়া, জাহাঙ্গীর মিয়া, মোহাম্মদ রুবেল মিয়া, মোহাম্মদ নয়ন মিয়া, মোহাম্মদ মারুফ মিয়া, মোহাম্মদ মল্লিক চাঁদ, মোহাম্মদ মাহমুদুল হাসান শিয়াম, মোহাম্মদ নাইম মিয়া। যদি এই লিস্ট থেকে কোনো নাম আমার ভুলজনিত কারণে মিস হয়ে থাকে, আমাকে সবাই ক্ষমা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের গ্রামের একজন সামাজিক মানুষ।